বিভিন্ন ক্যাটাগরির টয়োটা কোম্পানির জনপ্রিয় অনেকগুলা গাড়ি আছে, একদম ক্লিন দেখা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে না?
এই দেখেন কাভার করে দিছি এবং এই যে হচ্ছে সিএনজি সিলিন্ডারটা। জি ভাই, জি 6 লিটার।
60 লিটার। এই যে অরিজিনাল লাইট আছে, পরে ভিতরে কন্ডিশন তো আবার ফ্রেশ আছে,
হ্যাঁ ভাই, সুপার ফ্রেশ, মাত্র 79,000 কিলো চলা গাড়ি ভাই, অরিজিনাল বিস্কিট।
অরিজিনাল বিস্কিট
এই কালার দেখেন, এই কালার দেখেন, মিল আছে?
100%।
এই কালারে মিল আছে ভাই।
যা অরিজিনাল কালার নাকি এটা?
10 পয়সার কালার করি এই গাড়িতে ভাই, 100% বুক একদম বলতে পারবো।
তাই নাকি?
জি, অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে কল দিয়েছিলেন শুধুমাত্র হায়েসের জন্য। জানেন যে একমাত্র মোহাম্মদপুরের মধ্যে, ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের লাইনের মধ্যে একমাত্র হায়েস এনার ভেহিকেল সেল কর, বিশেষ করে আমি ভাই।
আচ্ছা আচ্ছা, কত মডেল এটা?
ভাই মডেল হচ্ছে 2011, registration 17, Paper full complete.
11, registration, papers complete. আচ্ছা, কালি কালারটা হচ্ছে হোয়াইট কালার, রঙের কাজ কাম তো নাই না?
অনেক কাজ কাম নাই ভাই, টাচ আপ করা আছে গাড়ি এবং ছাদ ছাদ জেনুইন কালার, ভিতরে জেনুইন কালার এবং দরজার ভিতরে জেনুইন কালার রাখছি আমরা।
আচ্ছা, অরিজিনাল ফেব্রিক্স এর উপরে আছে এখনো, সিট কভার করা হয় নাই, একদম ক্লিন দেখা যাচ্ছে।
অরিজিনাল ফেব্রিক্স আছে, কোনো সিট কভার করা হয়নি। আপডেট থাকবে গাড়িটা 6 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ
এবং আপনারা যারা চাচ্ছেন যে এটা probox নিবেন, ভাড়া চালাবেন, ধরেন নর্মালি 3-4 probox নিলে আমাদের কি হয়, রিসেল ভ্যালুতে অনেক প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, তো অবশ্যই
কিন্তু আপনি 11 মডেল নেবেন, 17-তে রেজিস্ট্রেশন, 2008-এর মডেল, 7-এর মডেল, 9-এর মডেলের গাড়ির দামে আজকে এই গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
একদম।
2001-এর x corolla র দামে 11 probox দিব আজকে।
আজকে এই গাড়িটা হচ্ছে আপনার অরিজিনাল তেলের গাড়ি, কই সিএনজি করা?
হ্যাঁ না, এটা সিএনজি করা ভাই। হ্যাঁ এই যে দেখেন, বুঝতেই পারেন না আপনি ভাই, এই দেখেন কাভার করে দিছি এবং এই যে হচ্ছে সিএনজি সিলিন্ডারটা।
ও আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে না?
জি ভাই, জি 6 লিটার
60 লিটার, তার মানে মোটামুটি তেল গ্যাস দুইটাই রানিং আছে। হ্যাঁ?
ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকায় দিবেন গাড়িটা ভাই?
ইনশাল্লাহ এই গাড়িটা আমরা দাম রাখবো মাত্র আপনাদের জন্য 10,30,000 টাকা।
10.30।
ভাই বেশি দিলাম, বেশি দিলাম কিনা আপনি সেটা বলেন।
কমাবেন আরো? না বেশি না, আরো কমাইলে ভালো হয় আর কি।
মার্কেট অনুযায়ী একটু কমই আছে তো। আচ্ছা আরো 10,000 টাকা কম দিলাম ভাইয়া, 10,20,000 টাকা ইনশাল্লাহ আসলে আরো সম্মান করবো যতটুকু পারবো ইনশাল্লাহ ভাইয়া।
কমে আছে তো। তো কত? 10,20,000 আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, একটা axio দেখতে পাচ্ছি আপনার সামনে,
ভাইয়া এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটার হেডলাইট টেডলাইট সব জেনুইন ভাইয়া, গ্রিন সিলেকশন হেডলাইট।
সুপার ফ্রেশ আছে। কত মডেল এটা?
এটা মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 14, ভিতরে 20 ফিট হার্ড ফিট তাও ওরেন সহ এসি বেলা সফটওয়্যার এডিশনের গাড়ি এবং এটা জাপান থেকে যে পায়োনিয়ার স্পিকার সাউন্ড সিস্টেম যা আসছে সব জেনুইন আছে ভাইয়া।
ও ভিতরে তো বিস্কিট উডেন সহ, এসি টপ লিমিটেড এডিশনে গাড়ি না? ও axio জি দেখতে পাচ্ছি আবার, AC limited.
জি ভাইয়া, এসি লিমিটেড। জি ভাইয়া, ফুল আপডেট আছে ইনশাল্লাহ, স্মার্ট কার্ডের মালিক ভাইয়া।
আচ্ছা, পেপার টেপার আপডেট সব না? কালার কন্ডিশন চমৎকার, ভিতরে বিস্কিট। কত কেমনে টিকি দাম?
ইনশাল্লাহ এই গাড়ি আপনাদের জন্য আজকে দিব 5-এর x corolla র দামে।
5-এর x corolla র দামে দিবেন?
জি ইনশাল্লাহ
কত টাকায় দিবেন?
মাত্র 13,70,000 টাকায়, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস দিছি ভাই।
এটা কিন্তু ভালো দাম, একদম 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশনের দাম ঠিক আছে।
হ্যাঁ একদম পারফেক্ট ভাই। এরপরে এই যে দেখেন, এই যে টায়ারটা দেখছেন, এই টায়ারটা কিন্তু ছিঁড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি মনে করেন না যে আপনাদেরকে আমরা এই টায়ারটা দিব, এটা চেঞ্জ করে আপনাদেরকে টায়ার দেবো ইনশাল্লাহ, রিকন্ডিশন।
টায়ারটা চেঞ্জ করে দিবেন না?
জি ইনশাল্লাহ ভাইয়া, আল্লাহ ভরসা।
আচ্ছা, তার মানে হচ্ছে 12 13 কত?
13,70,000 টাকা ফিক্সড প্রাইস।
13,70,000 ফিক্সড প্রাইস।
জি ইনশাল্লাহ,
এটা অনেকেই কিন্তু ভাড়া ইউজ করার জন্য গাড়ি খোঁজেন, এটা আপনারা নিতে পারেন। একদম গাড়ির কন্ডিশন অনুযায়ী
পুরো র কন্ডিশনে ভাই, পুরো র কন্ডিশন আছে।
পারফেক্ট কন্ডিশনে আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই x corolla র সম্বন্ধে একটা কথা বলি।
হ্যাঁ আপনি তো এসে গাড়িটা তাকাই দেখা বলছেন ভাই এটা গাড়ি
এটা আসলে মানে সাধারণত সচরাচর মার্কেটে যে গাড়ি আছে এটার সাথে তুলনাই হয় না ভাই, তুলনাই হয় না।
কোনোদিনও পারবে না ভাই।
যাই হোক, কেন বললাম, এটা কালারটা বলে এখনো অরিজিনাল জাপান কালার আছে, কেমনে কি এটা?
এই দেখেন
তিন বডি না?
কোনো কুলিং নাই গাড়িতে।
এই যে অরিজিনাল লাইট আছে।
হ্যাঁ, এইবার আসি গাড়ির বিষয়ে কথা বলি।
হুম
বাংলাদেশে কোনো গ্লাস, কোনো নাট চেঞ্জ হয় নাই গাড়ির এখনো।
হুম আচ্ছা আচ্ছা,
এই গাড়ি এখন পর্যন্ত জেনুইন তেলের গাড়ি, একদম বাংলাদেশে অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
যদি কেউ বলতে পারেন এই গাড়ি সিএনজি এলপিজি করা হয়েছে, ভাইয়া ব্যবসার লাইন চলে যাবে ইনশাল্লাহ।
পরে ভিতরে কন্ডিশন তো আবার ফ্রেশ আছে। ও রঙের কাজ কেমন নাই, আবার সিরিয়াল নাম্বার।
ভাই রঙের গাড়ি দেখেন আপনারা, এত গাড়ি 2006 নাম্বার প্লেটটা দেখেন ভাই, গাড়ি 6-এর রেজিস্ট্রেশন 11।
এই দেখেন, আপনারা দেখেন, এটা দেখলে অনেক কিছু বোঝা যায় যে গাড়িটা কি অবস্থা।
এবার কাছে আসেন ভাই, এই দেখেন জাপান, একদম জেনুইন কইটোর যেটা আসছে গ্রিন সিলেকশন ওইটাই আছে।
হ্যাঁ ওইটাই আছে।
আচ্ছা, এরপর আসছে তেলে ভাই, অরিজিনাল বিস্কিট।
আচ্ছা, অরিজিনাল বিস্কিট
এই কালার দেখেন, এই কালার দেখেন, মিল আছে?
100%।
এই কালারে মিল আছে ভাই?
যা অরিজিনাল কালার নাকি এটা?
10 পয়সার কালার করি এই গাড়িতে ভাই, 100% বুক একদম বলতে পারবো।
তাই নাকি?
জি, কোনো কালার হয়নি এই গাড়িতে। এই গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার হয়নি। ইভেন আমি যা বলবো ভাই, যদি মুখে কথা কাজে না মিলে গাড়ি নিবেন না।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো ফ্রেশ আছে ভাই।
জি ভাইয়া, ভাই তেলের গাড়ি মানে আপনি বুঝতেছেন ভাই, এই কালারটা পর্যন্ত এখন আমরা করি নাই।
এই দেখেন অরিজিনাল কালার আছে। তাই
এবং অরিজিনাল জেনুইন যে সাউন্ডটা পাচ্ছেন আপনারা, এটা একদম জেনুইন সাউন্ড।
জেনুইন চান, যারা টাকার দিকে তাকাবেন না, ভালো গাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে নাকি?
হ্যাঁ একদম ফ্রেশ ভাই। ভাই 6-এর মডেল, এই দেখেন ভাই জেনুইন, এই যে চ্যাসিস কোড সহ স্টিকার, এই যে 6-এর মডেল। যারা চাচ্ছেন তেলের গাড়ি চালাবেন এবং নিয়ে আপনারা 2-4 বছরে কোনো কাজ করবেন না, প্রথমে বলে 2-4 বছরে কোনো কাজ করা লাগবে না, যারা চাচ্ছেন তারা এই x corolla টি নিতে পারেন।
হুম হুম।
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই।
আচ্ছা, এক কথা হচ্ছে যারা আসলে ভালো গাড়ি খোঁজেন, টাকার দিকে তাকাবেন না, আপনার 10-20 হাজার টাকা কম বেশি হোক, গাড়ি হইতে হবে ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই গাড়ি আরেক পিস আছে কিনা আমি জানি না ভাই, কিন্তু এটা জেনুইন আমি বলবো, আপনি অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কনফিডেন্স ভালো আছে। তারপরে রুমটা কত মডেল এটা? টয়োটা রুম গাড়িগুলো ভিতরে দেখলে আমার কাছে ভালো লাগে, অনেক সুন্দর কড়া বিস্কিট থাকে। আবার দেখতে পাচ্ছেন এই যে উডেন প্যানেল গুলো চমৎকার থাকে। আবার ওয়ান ডোর পাওয়ার আছে, সাথে মনে হয় তেলে আছে এখন পর্যন্ত না?
এখন মনে তেলে ভাই, এই দেখেন, আপনি দেখা যায়, দর্শকরা নাহলে বুঝবে না তো, সবাইকে দেখা যান ভাই ইনশাল্লাহ।
স্পেস তো অনেক, যথেষ্ট যথেষ্ট স্পেস।
অনেক স্পেস ভাই, তেলের গাড়ি ভাই, জাপান থেকে তেলের গাড়ি আসছে, তেলে চলছে গাড়ি এখন পর্যন্ত। এখন আপনাদের যদি মনে হতে পারে ভাই তেলে আমি সিএনজি করবো, আমার একটু খরচের বিষয় আছে ভাই, টেনশনের কারণ নাই। বেস কালার বাদ দেন, আকাশি কালার আপনাদের জন্য আছে, পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
এটা অ্যাভেলেবল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া গাড়িটার মডেল হচ্ছে 4, রেজিস্ট্রেশন 9, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি গাড়ি।
কত টাকা দিবেন?
এবং এটা কিন্তু জাপান থেকে আসার পরে এক ইঞ্জিনের পরে ইঞ্জিন পরিবর্তন হয়েছে, এবং যে ইঞ্জিন আছে গাড়ি, এই ইঞ্জিনও তেলের, জাপান থেকে নিজ মালিকানা লাগাইছে।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্মার্ট কার্ড এখন আছে ইনশাল্লাহ, মালিকানার সাথে আমরা করে দিব।
কত টাকা দিবেন গাড়ি?
এটা ভাইয়া ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস দিয়ে দেই, এটা ফিক্সড প্রাইস দিই ভাইয়া ইনশাল্লাহ।
কত বলেন তো, বলেন।
এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তেলের গাড়ি নিয়ে চালাবেন ইনশাল্লাহ, 2-4 বছরের কাজ করা লাগবে না।
হুম, কত?
এটা একদম ফিক্সড প্রাইস থাকবে আপনাদের জন্য 10,35,000 টাকা। জি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাজার রাখে রিজিকের মালিক ইনশাল্লাহ দিয়ে দিব 10,35,000 টাকা তেলের গাড়ি।
10.35 ফিক্সড প্রাইস। আচ্ছা, গাড়ি কন্ডিশন ভালো আছে, আপনারা দেখে নিতে পারেন।
জি ভাইয়া,
তারপরে আরেকটা গাড়ি আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এটা কি x corolla new shape না?
4 x corolla. নিচে ভাই।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত হয়েছে?
মডেল ইয়ার 4, রেজিস্ট্রেশন 8 ভাইয়া।
Paper complete?
Paper complete, সামনে গ্লাসটা চেঞ্জ আছে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার মনে করেন অ্যাক্সিডেন্ট হয়েছে, গ্লাস অনেক আগে চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
এই দেখেন, রিপিট দেখলে বুঝবেন।
কেন গ্লাস চেঞ্জ না?
জি, অনেকে বলে বিভ্রান্তি সৃষ্টি করে ভাই, আমি খোলামেলা কথা বলি, যে চেঞ্জ আছে যেটা আমি বলে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিতরে দেখাই দিই আপনাদের, ভিতরে বেজ আছে।
ভাই ভিতরে বেস ভাই, ইনশাল্লাহ।
ও, কালার টালার তো ভালো আছে, রঙের কাজ কাম তো নাই না?
কালার টালার ভাই রঙের কাছে টাচ আপ করা রাখছে, এটা আমার চাচার নামে নিজের নামে করা গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা আচ্ছা,
নিবেন আর চালাবেন, 6 লিটার সিএনজি করা আছে ভাই, একদম ফিক্সড প্রাইস 12,70,000 টাকা ভাই।
কত টাকা দিবেন? 1270।
রেট ঠিক আছে
না, রেট বাকিটা আসলে আলোচনা করবে ইনশাল্লাহ, আসলে বাকিটা কথা বলবেন সামনাসামনি।
ভাই, চারের নিউ শেপ ভাই, 12,70,000। এরপরে বলবেন এটা কাগজ কিন্তু 1 বছর 2 বছর ফুল পাবেন, আপডেট করে দিব ইনশাআল্লাহ।
ফুল পেপারস কমপ্লিট আছে। আসলে ভাই দামটা হচ্ছে কন্ডিশনের উপর ভেরি করে, এটা হচ্ছে বড় বড় কথা।
জি এক্স্যাক্টলি।
আপনি 1 লাখ টাকা কম টাকা গাড়ি পাবেন, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো হইতে হবে।
এটা মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন 15-তে।
পেপার আপডেট আছে, হেডলাইট গ্রিন সিলেকশন আছে।
হ্যাঁ, গ্রিন সিলেকশন হেডলাইট ভাই। হ্যাঁ, জেনুইন আসছে, কোনো চেঞ্জ হয় নাই ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, সিএলটা তো আপডেট আছে, 39,
গাড়ি মডেল ইয়ার 10, রেজিস্ট্রেশন 15, সিএনজি করা আছে গাড়ি, পেপার ফুল কমপ্লিট, গাড়ির ভিতরে কিন্তু বেস।
পেপার কমপ্লিট বেশ আছে।
জি, উড়ান আসছে সাথে ভাই।
কেমনে কি দাম দিবেন কত?
এই গাড়িটা আমি চাচ্ছিলাম হচ্ছে 15.5 লাখ টাকা ভাই,
15.5,
বেশি হয়?
10-এর মডেল না?
10-এর মডেল 15 রেজিস্ট্রেশন, গাড়ি দেখছেন তো কন্ডিশন।
ঠিক আছে, কন্ডিশন ভালো হিসাবে আসলে কমাই দেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আরো 20,000 কম দেন, আরো 10,000 কম দেন ইনশাল্লাহ।
আরো কমাবেন ইনশাল্লাহ, তো আরো 10,000 কমাই দেন।
15 লাখ 20 যান, 15,10,000 টাকা ইনশাল্লাহ ভাই কেমন বললো। এরপরে আপনি আসবেন, আসার পরে যদি পারি আমার নিজের যতটুকু থাকবো আমি ইনশাল্লাহ সম্মান করবো আপনাদের।
তারপরে ভাই হাইসটা কত মডেল এটা?
এই যে ভাইয়া যেটা নিয়ে কথা বলতেছিলাম, অনেক অনেক কাস্টমার, অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে কল দিয়েছিলেন শুধুমাত্র হায়েসের জন্য। জানেন যে একমাত্র মোহাম্মদপুরের মধ্যে, ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের লাইনের মধ্যে একমাত্র হায়েস এনার ভেহিকেল সেল করে, বিশেষ করে আমি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? কয়টা আছে?
এর আগে মনে আছে কালো কালো এটা দেখে গেছিলেন, সেমি লাগতেছে না গাড়ি, ওটা কিন্তু 13 মডেল ছিল, এটা 15 মডেল সুপার জিএল অরিজিনাল বাংলাদেশে, double projection headlight genuine আসছে ভাই, সুপার বাম্পার দেওয়া, এবং পিছনে যদি ব্রেক লাইট বাম্পার দেখেন আপনি সেমি পাওয়ার ডোর।
বিশাল এটা না? সবসময় তো লাগে। এটা কত মডেল? আচ্ছা, double position headlight দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বাম্পারটা হেভি ভাই অনেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডোর সেমি পাওয়ার
হ্যাঁ ভাইয়া, original super GL, original super GL, original full pad full ceiling এর গাড়ি ভাইয়া,
original. আবার দেখেন লেদার ফিনিশ করা চমৎকার কিন্তু এগুলা।
সুপার ফ্রেশ ভাই গাড়ি, 10 পয়সার কাজ নেই। এখন পর্যন্ত বাংলাদেশে আসার পর কোনো পার্টস গাড়ি চেঞ্জ হয় নাই ভাই।
আচ্ছা, এটা কি পুশ স্টার্ট নাকি না চাবি স্টার্ট?
এটা চাবি স্টার্ট ভাই, বাংলাদেশে একবার জেনে ইউজ করতে পারছে গাড়িতে কিন্তু।
পুশ কন্ট্রোল আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে পিছনে বাম্পারটা তো হেভি।
এবার আপনাদের মনে হতে পারে ভাই, একটু ওইদিকে সামনে মনে হতে পারে যে ভাই গাড়ি কালো গ্লাস, গ্লাস কি চেঞ্জ করছে?
হ্যাঁ,
আসলে না ভাই, এই দেখেন, এই যে জাপানের লেখা দেখেন, এই যে চ্যাসিস কোড দেখতেছেন, এরকম প্রত্যেকটা গ্লাসে ভাই এই যে চ্যাসিস কোড খোদাই করে দেওয়া আছে ইনশাল্লাহ।
অরিজিনাল কালারই আছে এখন। হ্যাঁ, সিএনজি এলপিজি করছে 90 লিটার।
জি ইনশাল্লাহ ভাই। এবং সিএনজি করা আছে 90 লিটার ভাই। জি ইনশাল্লাহ।
এটা বাম্পারটা কি করলো এটা ভাই?
এটা দেখছেন ভাই,
এটা কি বাম্পার করলো? আমার তো মানে অনেকে তো নিয়ে লাইট ভেঙে ফেলে পিছন থেকে, এই লাইটের প্রোডাকশন দিতে যে এটা করা হয়েছে।
খালি নিয়ে চালাবেন ভাই। হ্যাঁ, ফুল বাই এসএস ভাই, ফুল বাই এসএস।
ফুল অ্যাসেস না, একদম ফুল।
হ্যাঁ, বাম্পার দুটা পড়ছে ভাই আমার না হলে কমপক্ষে ভাই 17 থেকে 18 হাজার টাকা। খালি এটা আর্টিফিশিয়াল বানানো, এটা কেউ কিন্তু লাগায়নি সচরাচর ভাই।
আচ্ছা, না না না, এটা কেউ লাগায় নাই, এটা অন্যরকম লাগতেছে। আপনার পিছন থেকে রিক্সা মারা দেখ, গাড়ি মারো, কিছু হবে না।
এবার আপনার মনে হতে পারে ভাই যে 15 মডেল, রেজিস্ট্রেশন কিন্তু 18-তে ভাই।
কত টাকা দিবেন কোন?
এবার আপনি খালি টায়ারটা দেখেন ভাই গাড়ি এখন পর্যন্ত ম্যাক্সিস জেনুইন টায়ার ভাই, হ্যাঁ জেনুইন জাপানের রিম আছে ভাই গাড়িতে।
allion জেনুইন টায়ার আছে। ও, কত টাকা দিবেন ভাই?
এটা ভাইয়া দামটা নিয়ে আলোচনা সাপেক্ষে রাখতেছি।
ও আচ্ছা।
যারা প্রবাসের বড় ভাইরা আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, বাংলাদেশ থেকে দেখছেন, যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন, একটি হাইয়েস্ট গাড়ি চাচ্ছেন, আপনারা ভাড়া চালাবেন, তাদের জন্য এই গাড়িটি থাকবে। গাড়িটির মডেলের হচ্ছে 15, রেজিস্ট্রেশন 18, অরিজিনাল সুপার জিআর। এবং আপনাদের মনে হতে পারে যে ভাইয়া 15 মডেল না, আমি 11-12 নিব, ইনশাল্লাহ আপনি 2010 থেকে শুরু করে 2019-20 পর্যন্ত ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের লোকেশন হচ্ছে 138 7 মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত।
যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।